আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন খুব সহজ, একদম সহজ মাধ্যমে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো দুই হাজার চব্বিশ সালে কিন্তু আপনি সহজভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এই সুযোগগুলোই কিন্তু ফেসবুক নিয়ে আসছে। আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো যে কোন সহজ মাধ্যমগুলো এবং কি কীভাবে ফেসবুক থেকে আপনারা ইনকাম করতে পারবেন, নতুন যারা আছেন তাদের ক্ষেত্রেও, পুরনো যারা আছেন তাদের ক্ষেত্রেও। কেননা ফেসবুকে এমনই কয়েকটা আপডেট আসছে, আপনার ফলোয়ার্স থাকুক আর ওয়াচ টাইম থাকুক বা না থাকুক, এতে কোনো সমস্যা নেই, আপনি চাইলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কেননা এখন আর মনিটাইজেশন কিন্তু আগের শর্তে নেই, এখন কিন্তু ধীরে ধীরে সব কিছু উঠে যাচ্ছে, সব কিছু কিন্তু ইনভাইটেড হচ্ছে, অর্থাৎ আপনাকে ইনভাইট করবে। এখন কথা হচ্ছে আপনি কিন্তু অনেকগুলো কন্টেন্ট আপলোড করছেন, ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার ফলোয়ার্স কম, ওয়াচ টাইম কম, তারপরে আপনি মনিটাইজেশন পাবেন এবং কি ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন এবং কি কীভাবে স্টার্ট করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে শুরু করলে আপনারা ফেসবুক থেকে খুব দ্রুত ইনকাম করতে পারবেন এবং কি সহজ মাধ্যমে কিভাবে আপনারা ইনকাম করবেন, এই বিষয়গুলো বলবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো কথা হচ্ছে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন খুব সহজ মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে এমনই কিছু আপডেট আসছে ফেসবুক, আমি প্রথমত সেগুলো তুলে ধরি, তারপর নতুন যারা আছেন তাদের ক্ষেত্রে আমি বুঝিয়ে বলবো আপনারা কিভাবে স্টার্ট করলে আপনাদের জন্য খুব ভালো হবে এবং কি কীভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম করবেন। তো দেখুন, ফেসবুকে কিছুদিন আগেও কিন্তু আমাদের মনিটাইজেশন পেতে গেলে অর্থাৎ ইনকাম করার একটা পথ তৈরি করতে গেলে আমাদেরকে পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হতো এবং কি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হতো। সেই ক্ষেত্রে আমরা ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে আমরা কিন্তু ইনকাম করতে পারতাম ফেসবুক থেকে। কিন্তু এই দুই হাজার চব্বিশের শেষে এসে কিন্তু এই আপডেটটা সরে গেছে। অলরেডি আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে ইনস্ট্রিম অ্যাডস কিন্তু এখন অনলি ইনভাইটেড করে রাখছে, অর্থাৎ আপনার কন্টেন্ট কোয়ালিটি, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনার কত ফলোয়ার আছে, কত মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হলো, এগুলো কিন্তু কোনো ধরনের কোনো ম্যাটার করবে না। আপনি যতই ওয়াচ টাইম কমপ্লিট করেন এটা আপনার বিষয়, কিন্তু আপনার কন্টেন্টগুলো যদি কোয়ালিটিফুল হয় তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে। কিভাবে আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। ধরে নিন আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, আমি অনেকের ক্ষেত্রে দেখছি যারা প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও আপলোড করে নিজের নিজের অরিজিনাল কন্টেন্ট, তারপরে মনিটাইজেশন পায় না, কিন্তু চব্বিশ সালে আপনারা পাবেন। কিভাবে? এখন ফেসবুক কি বলতেছে যে আপনার ফলোয়ার্স লাগবে না, আপনার ওয়াচ টাইম লাগবে না, যদি আপনি যে কন্টেন্টগুলো শেয়ার করতেছেন, যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলোতে যদি বেশি আপনার রিয়াকশান আসে বা ভিউজ আসে বা হচ্ছে আপনার শেয়ার আসে, অর্থাৎ আপনার ভিডিও পারফরমেন্স যদি ভালো হয় তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে ফেসবুক থেকে। আপনার ক্রিয়েটর মনিটাইজেশনের ভিতরে গেলে কিন্তু এই অপশনগুলো দেখতে পারবেন এবং কি সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপনি এই মনিটাইজেশন টুলটি আপনি কীভাবে পাবেন, ফেসবুক থেকে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন। তো দেখুন এখন তো অনেকটাই সহজ হয়ে গেছে, কেননা ফেসবুকে অনেকেই আছে, আমি আপনাদের আপনাদের ফেসগুলো চেক করছি, যারা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট আপলোড করে অনেক ভিউ আসে, অনেক ভিউ আসে, অনেক লাইক আসে, অনেক কমেন্ট আসে, তারপরে মনিটাইজেশন পায় না। কিন্তু ফেসবুক এখন বেছে বেছে তাদেরকেই মনিটাইজেশন দিবে যাদের ভিডিওগুলোতে ভিউজ আসে, লাইক কমেন্ট আসে, শেয়ার আসে এবং কি তাদের কন্টেন্টগুলো কোয়ালিটিফুল, একমাত্র তাদেরকেই মনিটাইজেশন দিবে সবথেকে বেশি। আর ডুয়েট ভিডিওর বিষয়টা এই ভিডিওতে বলবো না, অন্য ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে ডুয়েট ভিডিওতে আসলে কি করতে চাচ্ছে। তো দেখুন, পুরনো যারা আছেন তারা অবশ্যই বুঝে গেছেন যে আপনারা যে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনাদের ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নেই, কেননা এরকমই একটা আপডেট চলে আসছে, অনেকের পেজে আসছে, হয়তো আপনার নাও আসতে পারে, আবার অন্য আরেকজনের নাও আসতে পারে, কিন্তু অনেকেরই অলরেডি আসছে ইনস্ট্রিম অ্যাডস এবং কি অ্যাড অন রিলস আগে থেকে ইনভাইট, তো ইনস্ট্রিম অ্যাডস কিন্তু ইনভাইট এখনও অলরেডি করে ফেলছে তারা। এখন আসি নতুন যারা স্টার্ট করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, আপনারা ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। দেখুন, ফেসবুক থেকে টাকা ইনকাম করার কয়েকটা মাধ্যম আছে। আপনি স্টারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, আপনার অ্যাড অন রিলসের মাধ্যমে করতে পারবেন, তারপর হচ্ছে আপনি ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে করতে পারবেন। এই কয়েকটা জিনিস থেকে সবথেকে বেশি ইনকাম যেখান থেকে আসে সেটা হচ্ছে অ্যাডস অন রিলস। এখান থেকে সবথেকে বেশি ইনকাম আসে, কেননা এই ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়, সেই তুলনায় কিন্তু ইনস্ট্রিম অ্যাডসে কিন্তু এখন বর্তমানে ইনকাম একটু কম দিচ্ছে। এখন আপনি কিভাবে ইনকাম করবেন? আপনি যদি একজন নতুন হয়ে থাকেন, একদম ক্লিয়ারলি আপনি আপনি চাচ্ছেন যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, এরকম পরিকল্পনা আপনার আছে, তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজের মধ্যে আপনাকে একটা করলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনার একটা ফেসবুক পেজ থাকতে হবে বা ফেসবুক আইডি থাকতে হবে। যদি আপনার ফেসবুক পেজ আগে না থাকে, অবশ্যই আপনার একটা ফেসবুক আইডি আছে। যদি আপনি আইডির মাধ্যমে কাজ করতে চান তাহলে আপনি সেটা পারবেন, সেটাকে প্রফেশনাল মোডে আপনাকে কনভার্ট করতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে প্রফেশনাল মোডে যখন কনভার্ট করবেন তখন কিন্তু অনেকের অনেকদেরকে কিন্তু এখন পেন্ডিংয়ে রেখে দেয় এবং আপনাদেরকে প্রফেশনাল মোডটা অন করতে দেয় না, অনেকদিন থেকে পেন্ডিংয়ে রেখে দেয়, এটা অন হচ্ছে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, রিকমেন্ড করব, আপনারা এটাকে প্রফেশনাল মোড অন না করে ফেসবুক আইডিতে আপনারা একটা ফেস ক্রিয়েট করবেন, অর্থাৎ ফেস খুলবেন। ফেসবুক পেজ কীভাবে খুলতে হয় আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন একদম সঠিকভাবে কীভাবে ফেস খুলে আপনারা সেট আপ দিতে পারবেন। তো দেখুন, আপনাকে একটা ফেস খুলতে হবে সে আইডির মাধ্যমে। আর ফেস কীভাবে খুলবেন সেটা তো আপনাদেরকে বললাম। ফেস খোলার পর আপনার কাজ হচ্ছে কি, আপনার কাজ হচ্ছে সুন্দর একটা লোগো অ্যাড করা, সুন্দর একটা ব্যানার অ্যাড করা, সুন্দর একটা প্রোফাইল অ্যাড করা, তারপরে হচ্ছে আসল খেলা। বর্তমানে এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে ভিডিও তৈরি করতে পারে, ক্যামেরার সামনে কথা বলতে পারে, কিন্তু সাহসটা পাচ্ছে না যে আমি কিভাবে শুরু করব। বিশ্বাস করেন, আপনি যেখানে যে অবস্থায় আছেন, যদি আপনার স্টুডিও সেট আপও না থাকে, আপনি যেখানে আছেন, গ্রামে থাকেন, শহরে থাকেন, আপনি বাইরে থাকেন, যেখানেই থাকেন আপনি সেখান থেকে স্টার্ট করেন। কেননা আপনি ফেসবুকে যদি ফলো করেন তাহলে আপনি আপনারা অনেকেই খেয়াল করলে দেখতে পারবেন যে এইরকম অনেক মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে বা ফেসবুক থেকে ইনকাম করতেছে, যারা আপনার হচ্ছে গ্রামে থাকে বা হচ্ছে শহরে থাকে বা ভালো স্টুডিও নেই, ভালো সেট আপ নেই, বা এই ধরনের বিষয়গুলো যাদের নেই তারাও কিন্তু ভাইরাল হচ্ছে, তারাও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতেছে। এখানে সব থেকে বিষয় বড় বিষয় যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আপনার ইচ্ছে শক্তি। আপনি যদি ইচ্ছে শক্তি থাকে আপনার, তাহলে কিন্তু সব কিছু আপনার পক্ষে সম্ভব হবে।
আপনি সব।
এখন কথা হচ্ছে আপনি আসলে কিভাবে স্টার্ট করবেন। ওকে, আপনি ফেসটা খুলে ফেলছেন, ফেসটা খুলে আপনি এখন কি করবেন? আপনাকে একটা কাজ করতে হবে, প্রতিনিয়ত আপনাকে দুই তিনটা করে ভিডিও আপলোড করতে হবে। আমি আপনাকে বলবো না যে আপনি প্রথমত লং ভিডিও আপলোড করেন ফার্স্ট সাত মিনিট দশ মিনিটের, কোনো প্রয়োজন নেই। আপনি আট থেকে দশ সেকেন্ডের রিলস ভিডিও আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন। রিলস ভিডিও কীভাবে তৈরি করতে হয়, রিলস ভিডিও কীভাবে আপলোড করতে হয়, রিলস ভিডিও কীভাবে ছাড়তে হয়, সব কিছু কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আছে। আপনারা নতুন যারা আছেন তারা আপনারা খুঁজে খুঁজে দেখবেন যে কিভাবে রিলস আপলোড করতে হয়, কিভাবে তৈরি করতে হয়। আট দশ সেকেন্ড অন্তত আপনারা ফোনটাকে এভাবে ধরে বা ক্যামেরাটাকে এভাবে ধরে আপনারা কথা বলার অ্যাবিলিটি আপনাদের আছে বা এই এই সাহসটুকু আপনাদের আছে আমি বিশ্বাস করি। যদি আপনি আট থেকে দশ সেকেন্ড এভাবে ফোনটাকে ধরে আপনি কথা বলতে পারেন তাহলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে বর্তমানে যে রিলস ভিডিওগুলো ভাইরাল হয়, আপনি যদি একবার খেয়াল করেন একমাত্র বড় বড় যে ক্রিয়েটরগুলো আছে তারা ছাড়া নব্বই সেকেন্ডের ভিডিও কিন্তু বেশিরভাগ মানুষে তৈরি করে না। যারা নতুন নতুন ভাইরাল হচ্ছে সবাই কিন্তু আট থেকে দশ সেকেন্ডের রিলস ভিডিও তৈরি করে। আপনারা একটা বার খেয়াল করে দেখবেন, আট দশ সেকেন্ডের ভিডিও আপনি যখন তৈরি করবেন তখন বেশি ইমপ্রেশন পাবেন, এবং কি যারা আপনার এই ভিডিওটাকে এভাবে দেখবে, হ্যাঁ এভাবে দেখবে, যখন আপনি আট দশ সেকেন্ডের ভিডিওটাকে আপলোড করবেন, এই ভিডিওটাকে স্ক্রল যখন করবে, স্ক্রল করার সাথে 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 যখন আপনার ভিডিওটা সামনে আসবে দুই চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড কিন্তু এমনিতেই শেষ হয়ে যাবে। এখন একটা দশ সেকেন্ডের ভিডিওতে যদি ওয়াচ টাইম পাঁচ সেকেন্ড করে আসে অ্যাভারেজ প্রতিটা ভিউজ থেকে, আপনার এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। সো আমি এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, নতুন যারা শুরু করবেন অবশ্যই রিলস ভিডিও দিয়ে শুরু করবেন। যদি আপনি লংয়ে যান তাহলে আপনার অনেক সময় লেগে যাবে ফেসবুক থেকে ইনকাম করতে। ফেসবুক থেকে বর্তমানে মানুষে কিন্তু আপনার শত শত ডলার, হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করতেছে শুধুমাত্র রিলস ভিডিওর মাধ্যমে। তো আমি আপনাদেরকে এটাও বলবো না যে ইনস্ট্রিম অ্যাডসে ইনকাম কম এই জন্য আপনার অ্যাড অন রিলসে আসবেন। ইনস্ট্রিম অ্যাডস অবশ্যই আপনাকে এলিজেবল হতে হবে এবং কি সেই মনিটাইজেশনটাকে আপনাকে পেতে হবে, কিন্তু আপনাকে শুরু করতে হবে অ্যাড অন রিলস দিয়ে বা আপনার রিলস ভিডিও দিয়ে। আপনি যদি রিলস ভিডিও দিয়ে শুরু করেন তাহলে আপনার শুরুটা সব থেকে ভালো হবে এবং কি আপনি মোটিভেট থাকবেন, কেননা ভিডিও আপনি যখন ফেস খুলেই আপলোড করবেন তখনই কিন্তু অন্তত একশো দুইশো ভিউজ পঞ্চাশটা ভিউজ করে কিন্তু আসা শুরু হবে। আর লং ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন কিন্তু আপনার কোনো ধরনের কোনো ভিউজে আসবে না, কোনো ইমপ্রেশনে আপনি পাবেন না, কেননা লং ভিডিওতে সব থেকে কম, হ্যাঁ, আর রিলস ভিডিওতে সব থেকে ইমপ্রেশন বেশি, কেননা যারা একবার রিলস সেকশনে ঢুকে তারা সহজে বের হয় না, আট দশ মিনিট লেগে যায়, কেননা একটার পর একটা ভিডিও আসতেই থাকে, এঙ্গেজ থাকে, অর্থাৎ তাদের দৃষ্টি দৃষ্টি কিন্তু ব্রেন কিন্তু সেখানেই ঢুকে যায় যে একটার পর একটা ভিডিও আসে সেটাই দেখে। তো ফেসবুক থেকে আসলে নর্মালিভাবে টাকা ইনকাম করার এই হচ্ছে প্রসেস। আপনি চাইলে আরও মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, সাবস্ক্রিপশন, আপনার স্টার। তো এগুলো অন্য ভিডিওতে আপনাদেরকে বলবো। মোস্ট ইম্পর্টেন্ট যে মনিটাইজেশন টুলগুলো আছে বর্তমানে, ক্রিয়েটর মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু এখন চলে আসছে। ফেসবুকে অনেক সুযোগ আছে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করার। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যারা চিন্তা ভাবনা করছেন যে ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করবেন, তাহলে আপনার ফেসবুক আইডির মাধ্যমে আপনি ফটাফট একটা ফেসবুক পেজ খোলেন। ফেসবুক পেজ খুলে কীভাবে সেট আপ দিতে হয় আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা যদি একটু নিচে যান তাহলে আপনি আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন কীভাবে সেট আপ দিতে হয়, কীভাবে শুরু করতে হয়, কীভাবে রিলস ভিডিও আপলোড করতে হয়, কীভাবে হ্যাশট্যাগ ইউজ ইউজ করতে হয়, কীভাবে টাইটেল ইউজ করতে হয়, ডিটেলস কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আছে। আপনি যদি সঠিকভাবে যদি আপনি শুরু করেন, আপনি উপর উঠতে আপনার সময় লাগবে না। আর সহজ মাধ্যমটা আমি কী জন্য বললাম, সেটা হচ্ছে এই যে বললাম আপনাদেরকে পাঁচ হাজার ফলোয়ার আপনাকে কমপ্লিট করতে হতো আগে, কিন্তু এখন আর সেটার এই শর্ত বা এটার কিন্তু কোনো ধরনের কোনো প্রয়োজন হচ্ছে না। কেননা আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে বলছি তিন হাজার ফলোয়ার্সে কিন্তু ক্রিয়েটর মনিটাইজেশন পাইছে। সেক্ষেত্রে বুঝতে পারতেছেন সবগুলো মনিটাইজেশন টুল এখন অনলি ইনভাইটেড বা ইনভাইটেশন করতেছে, তারা অনলি ইনভাইট করতেছে। সো আপনারা এই সুযোগগুলো হাতছাড়া করবেন না। যারা শুরু করছেন শুভকামনা, এবং কি যারা শুরু করতে চাচ্ছেন আপনারাও শুরু করে দিন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন ফেসবুক থেকে। ফেসবুকে সবাই কিন্তু সফল হচ্ছে বর্তমানে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো প্রবলেম থেকে থাকে আপনার, এই ভিডিও কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।